আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো।
আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো
খালি কমায়।
আসসালামু আলাইকুম। এখন আছি চাঁদপুরের লালপুর মাছঘাটে। এটা হচ্ছে বিষ্টুপুরে পড়েছে। আর এই বাজারটা প্রতিদিন সকাল এগারোটা থেকে শুরু হয়। আর এই বাজারে যে কেউ এসে ডাকের মাধ্যমে মাছ নিতে পারেন।
আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশ, ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, এই এই মামুনি তেরো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো কয় নাই, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো, আড়াইশো, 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 আড়াইশো মাছ নিবেন একটা আড়াইশো বিশ কেজি একটা মাছ আছে।
খালি কমায়।
আড়াইশো, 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 কয় আড়াইশো, আড়াইশো কয় আড়াইশো, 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 উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশশো কয় তিন হাজার বিট উনত্রিশশো ভাই দাম উনত্রিশশো তিন আড়াইশো, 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 আড়াইশো,
তোমার বাইশশো কইছি তো,
আড়াইশো কয় বাইশশো, বাইশশো কয়
বাইশশো টাকা লাগবে লাগবে।
তিনশো, তিনশো কয়
আয় কত বছর এখন? আয় ছয়শো সাতশো, আয় সাতশো কয় সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো কয় সাতশো টাকা, আয় সাতশো।
এটা দিতাম, দিতাম এটা
না না আমার
আমি তো দিতাম।
পঞ্চাশ টাকা, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, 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 আয় ছয়শো পঞ্চাশ, আয় পাঁচশো পাঁচশো ছয়শো পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ পঞ্চাশ কয়, আয় ছয়শো পঞ্চাশ, আয় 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 পঞ্চাশ।
হ্যাঁ পঁচিশ, হ্যাঁ পঁচিশ, হ্যাঁ পঁচিশশো,
বাবা এই কত বছর এখন কত গেছেন? আয় পনেরোশো কয় পনেরো টাকা, আয় পনেরোশো ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো উনিশশো, আয় উনিশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয়, একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো কয়, আয় একুশশো টাকা, আয় পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ, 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 আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশ, আয় বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আটটা বাইশশো রুপি, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো, বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা। কি তালা তালা কি আয় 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 ইয়া বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আছে বাইশশো রুপি, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বা পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাইশ তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় পঞ্চাশ দুজন, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশ, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় পঞ্চাশ কয়, পঁচিশশো, পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, বাইল, ওই বাইল, ওই দেন।